মনে করো যেন বিদেশ খুঁড়ে মাকে নিয়ে যাচ্ছি অনেক দূরে তুমি যাচ্ছ পালকিতে মা চড়ে দরজা দুটো একটু ফাঁক করে আমি যাচ্ছি রাঙা ঘোরার পরে তক বগিয়ে তোমার পাশে পাশে রাস্তা থেকে ঘোড়ার খুঁড়ে খুঁড়ে রাঙা ধুলোই মেয়ে কুড়িয়ে আসে সন্ধে হল সূর্য নামে পাতে এলেম যেন জোড়া দিঘির মাঠে ধু ধু করে যে পানে চায় কোনোখানি যেন মানব নাই তুমি যেন আপন মনে তাই ভয় পেয়েছ ভাবছ এলেম কোথা আমি বলছি ভয় করুন আমাগো, ওই দেখা যায় মোরা নদীর সোতা চোর কাটাতে মাঠ রয়েছে ঢেকে মাঝখানেতে পথ গিয়েছে বেকে। গরু বাছুর নেই কো গেছে গায়ের পানি আমরা কোথায় যাচ্ছি কে তা জানে অন্ধকারে দেখা যায় না ভালো তুমি যেন বললে আমায় ডেকে দিঘির ধারে ওই যে কিসের আলো এমন সময় হারে রে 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 ওই যে কারা আসছে তে ডাকছে রে তুমি ভয়ে পালকিতে এক কোণে ঠাকুর দেবতার স্মরণ করছো মনে বেয়ারা গুলো পাশের কাটা বনে পালকি ছেড়ে কাঁপছে থরো থরো আমি যেন তোমায় বলছি ডেকে আমি আছি ভয় কেন মা করো হাতে লাঠি মাথায় ঝাঁকড়া চুল কানে তাদের গোজা জোবার ফুল আমি বলি দাঁড়া খবরদার এক পা কাছে আসিস যদি আর এই চে দেখ আমার তরোয়ার টুকরো করে দেব তোদের ছেড়ে শুনে তারা লম্প দিয়ে উঠল চেঁচিয়ে উঠল হারে রে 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 তুমি বললে চাষনি খোকা ওরে আমি বলি দেখো না চুপ করে ছুটিয়ে খরা গেলেম তাদের মাঝে ঢাল তরোয়াল ঝনঝনিয়ে বাজে কি ভয়ানক লড়াই হলো মা যে শুনে তোমার গায়ে দেবে কাটা কত লোক যে পালিয়ে গেল ভয়ে কত লোকের মাথা পড়লো কাটা এত লোকের সঙ্গে লড়াই করে ভাবছ খোকা গেলই বুঝি মরে আমি তখন রক্ত মেঘে ঘেমে বলছি এসে লোড়াই গেছে থেমে তুমি শুনে পালকি থেকে নেমে খেয়ে নিচ্ছ আমায় কোলে বলছ ভাগ্যে শোকা সঙ্গে ছিল কি দুর্দশায় হতো তা না হলে রোজ কত কি ঘটে যাহা তাহা এমন কেন সত্যি হয় না আহা ঠিক যেন এক গল্প হতো তবে শুনতো যারা অবাক হতো সবে দাদা বলতো কেমন করে হবে খোকার গায়ে এত কি চোর আছে পাড়ার লোকে সবাই বলতো শুনে ভাগ্যে খোকা ছিল মায়ের কাছে